আসসালামু আলাইকুম। আজকে আমরা মাওয়া ঘাটে চলে আসলাম, বাংলাদেশের খুবই পরিচিত একটা জায়গা, সেটা হলো মাওয়া ঘাটে। এখানে বিখ্যাত ইলিশ মাছের জন্য আপনারা জানেন। তো এখানে অ্যাকচুয়ালি আমরা ইলিশ মাছ খাওয়ার জন্য আসছি। আর এখানে আসলে আমরা ঘোরাফেরা করতেছি। এখানে মেলার মতো একটা জায়গা আছে, মেলা বসছে এখানে। তো এই জায়গাগুলো আমরা ঘুরতেছি, কিছু কেনাকাটা করব, তারপর আমরা যাব খাওয়া দাওয়া করার জন্য। তো ভিডিওটির সাথেই থাকবেন। তো এখানে আমরা কিছু কেনাকাটা করব।
হোলসেল আমি একটা কথা বলবো, যদি ভালো লাগে নিয়ে যাবেন।
কোন গাড়িগুলো দেখছস?
আর ভালো লাগতো না ভাই।
দেখি গাড়িগুলো দেখি। রাজু গাড়ি কিনবে। গাড়িগুলো কত করে চাইছেন আপনি?
200 টাকা পিস
200 টাকা পিস। আচ্ছা, রাজু কত করে কইছস?
100 পিস।
100। আপনার হয় না? হইলে দিয়ে দেন।
যদি নেন একদম 200-300 টাকা রাখবো, যদি এই দাম হয় আমাকে নিয়ে যাবেন।
না, আপনাকে কম বলে নাই, যদি হয় দিয়ে দেন।
না ভাই, সে বলছে চার হিসাবে ঠিক আছে, কিন্তু আমার ভাই কিনা দাম আপনি বলেন নাই।
ঠিক আছে ভাই। আচ্ছা দেখি যদি
যদি এই দামে নেন ভাই, ঠিক আছে, তাহলে তো অনুরোধ এটা ছোট ভাই থেকে কষ্ট নিয়ে যাবেন।
ঠিক আছে, হইলে আপনার কাছ থেকে নিয়ে যাব অবশ্যই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আমরা একটু দেখি তাহলে। এখানে অনেকগুলো দোকান আছে দেখতেছেন, তো এই দোকানগুলো আমরা একটু ঘুরবো, তারপরে আমরা যাব ইলিশ খাওয়ার জন্য। এখানে আসার উদ্দেশ্য হলো আমরা সবাই একসাথে ইলিশ মাছ খাবো। তো এখানে খাওয়ার আগে আমরা কিছু দোকানপাটগুলো ঘুরবো, দেখবো, তারপরে আমরা খাওয়া দাওয়া করব।
একটা ইয়ে আছে হিমেল, যদি 150 কমে দিত না, 150 হইলে বেশি দিতে না। দেখি এরপরও।
জিনিসগুলো যদিও একটু কম দামে, তবে বাচ্চাদের খেলনা জিনিস তো খুবই ভালো। এগুলো স্প্রিং এর মতো নাকি বলে? আচ্ছা, তা কত রাখবেন বলেন? এই দুইটা যদি নেই তাহলে কত রাখবেন? একদম 200, একদম না না, আপনি তো একদম বলে তো না। এখানে খেলনা নিব বাচ্চাদের জন্য অ্যাকচুয়ালি, আর এখানে কেনাকাটার উদ্দেশ্য বাচ্চাদের জন্য। এখানে যা দেখবেন সবকিছু ম্যাক্সিমাম বাচ্চাদের জন্য। তো দ্যাটস বাচ্চাদের জন্য কেনাকাটা করবো।
কি কি নিচ্ছ তুমি?
রাজু কিছু
আমি বললে একটাই বলবো, আর কিছু বলবো না। বলবো লাস্ট
লাস্ট 950, 950-এর মধ্যে 900 লাস্ট বলে দিচ্ছি, যদি ভালো লাগে নিতে পারবেন, নাহলে নিতে পারবেন। এর লিগে আমাদের এই গাড়িগুলো প্রত্যেকটা কোয়ালিটি ভালো এবং সীমিত লাভে বিক্রি করতে হচ্ছে। যদি মানে আপনার চয়েস হয় তাহলে নিতে পারবেন। এটা 350 টাকা কক্সবাজারের রেট বেচছে, আমি নিজে দেখে আসছি ভাই, আমরা 250 বেচতেছি, 30 টাকা লাভ।
600 দিব, চারটা 600।
ধন্যবাদ।
ভাই,
না ভাই, একদম 900 যদি হয়।
এগুলো কত গ্রাম?
প্রত্যেকটা মালের ভাই কোয়ালিটি ভালো হবে, নর্মাল কোনো কোয়ালিটির মাল না আমাদের এখানে নেই। কি হ্যাঁ, এই বক্সেরটা সেম কোয়ালিটি বক্সের আছে 250।
ছোটটা নেই।
আচ্ছা, ওইগুলো দেন নাকি? এখানে কিন্তু সব রকমের দোকান আছে, আপনারা দেখতেছেন চটপটি, ঝালমুড়ি, ইভেন এখানে ডাব, তারপরে দোকানপাট আছে, খেলনার পুতুল, খেলনার দোকান, সবকিছু কিন্তু আছে। এখানে দোকানপাটগুলো বসার উদ্দেশ্য হলো এখানে মেলার সিস্টেম, এখানে সবাই একত্রিত বসে আর এখানে কাস্টমার গুলো এখানে আসে, ঘুরতে আসে। এখানে দেখতেছেন সব রকমের ব্যান্ড, তারপরে এই মালাগুলো কিন্তু আছে, বাচ্চাদের জন্য আছে, বড়দের জন্য আছে, খাবারের আয়োজন করা আছে এখানে। মাটির প্লেট, মাটির ব্যাংক, 4 কাপ দেখতেছেন, ওয়াও অনেক সুন্দর। আপনারা চাইলে এখান থেকে এগুলো নিতে পারবেন, খুবই চমৎকার, দেখেন অনেক সুন্দর। এখানে ব্যাংক আছে, মাটির কাপ, তারপরে এখানে কাপ পিস দেখতেছেন, খুবই সুন্দর। এখানে প্লেটগুলো আছে,
মামা বসেন, কাবাব খেতে বসেন, লুচি হবে, কাবাব হবে, আসেন।
খুবই সুন্দর সুন্দর কাবাব আছে। যারা কাবাব খেতে চান তাহলে কাবাবও খেতে পারবেন। তো আমরা ইলিশ মাছ খাওয়ার জন্য এখানে হোটেলে চলে আসলাম। তো এখানে সিস্টেমটা হলো পছন্দ করে কিন্তু খাওয়া দাওয়া করা হয়। তো এখানে দেখতেছেন আমরা মাছগুলো দেখতেছি, কোন মাছটা ভালো হবে বা প্রাইস কিরকম, এগুলো আমরা দেখে তারপরে কেটে আমরা কিন্তু ফ্রাই করব। আচ্ছা, আর তুলেন না, তুলেন না এখন। বাইরে তো চিনে, আপনি দেখেন
আর একটু ভালো মাছ আছে।
বাইরে তো মাশাআল্লাহ বরিশালে, তো সেক্ষেত্রে বাইরে
আচ্ছা আচ্ছা,
এটা একটা গোল আছে কোনটা আরেকটু,
এটাও গোল।
এটা আরেকটু পাওয়া যায়, কিন্তু এটা ছোট।
কথাটা মনে হয় বুঝাইতে পারি না মামা। মাছ একটা আইনা একটু ডিপ করলে মাছটা একটু ডিসকালার হয়ে যায়। ডিপ করে সকালে ডিপ করুন, বিকালে করেন।
এটা কিন্তু একটু সতেজ লাগতেছে, তাই না?
এটা সকালে আছে তাজা, একদম তাজা আছে।
হ্যাঁ, এটা একটু সতেজ লাগতেছে ওগুলো থেকে, ওগুলো একটু টায়ার্ড মনে হইতেছে, এগুলো থেকে এগুলো একটু বেটার কিন্তু।
এই মাছটি কি খারাপ না মাছ?
এটার মধ্যে একটু বড়টা নাই,
হ্যাঁ, এটা
এটা কেমন? ওইটা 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 একটু বড় না?
হ্যাঁ, এটা আমি যেটা আছে
এটার প্রাইসটা কত করে?
এটা একটু বড় আছে।
পিস হিসাবে, পিস হিসাবে এরকম
কত করে?
এগুলো এক একটা 1600 করে পিস, মানে সবকিছু সহকারে ফ্রাই করে।
আর ওইটা কেজি কত?
ওটা 2450 টাকা কেজি।
এটা 1450, 2450।
2450,
আচ্ছা আচ্ছা, বড় সাইজটা দেখতেছেন, এটা হলো 2450 টাকা, একেবারে ফ্রাই করে দিবে ওরা, খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট। আর এটা হলো 1400 টাকা করে পার পিস, তাই না? 1400 বলছেন না, 1600 বলছে। আচ্ছা, 1600 করে বলছে এটা পার পিস।
ও বস
আগে একটাতে দেখছি মাছ পছন্দ হয় নাই, তো এটাতে একটু দেখি। দেখি
একের মাছ, একের মাছ।
আরেকটা খুলেন, আরেকটাতে খুলেন, অন্যটাতে খুলেন দেখি।
এটা ওজন কিরকম হইব এগুলা?
এগুলো 1 কেজি সাইজ।
1 কেজি। আচ্ছা, এগুলো 1 কেজির মতো করে আছে।
এটা ইয়াটা খুলেন তো, আপনারা এটা বেশি পুরানো না, এই থাকতে ভালো না। এটা ইয়াটা সব ওই পুরানো। আচ্ছা, এটার ইয়াটা আলগি দেন তো একটু।
কালটা এটা জালটা বাইর করেন তো দেখি। কাঁচা কাঁচা দেখে কি হইব?
ভাইয়া এই দেন কাঁচের রক্ত সব এনে পড়ে যায়, এই বড় বড় ভাই সব পড়ে যায়।
কাঁচা দেখে কিছু
কাঁচা তো কালো।
ইলিশ মাছের কোনটা কাঁচা কালো হয় লাল হয়।
রাজকীয় মাছ, রাজকীয় মাছ রাজা রাখায় লন, এলো রাজকীয় মাছ,
দেখি এটার ইয়াটা একটু আলগি দেন তো, এটার ইয়াটা একটু আলগি দেন তো।
হ্যাঁ ও মাছ দেখবেন টাইট আছে, কাঁচা থেকে মাছ কিনতে পারবেন না মামা।
এই যে
বুঝছেন, এই যে রক্ত সব পড়ে গেছে, রক্ত সব পড়ে গেছে।
এগুলো তো পচা সিস্টেম হয়ে গেছে।
এটি পচা হইলে মামা এত পেটিতে এত মাছ থাকতো না, আর এটি বেচা হইতো না।
তো আমরা এর আগে দুইটা দেখছি, রেস্টুরেন্ট দেখছি, মাছগুলো পছন্দ হয় না। আচ্ছা, এখন আমরা লাস্টে যেটা চলে আসলাম, মাছগুলো আমরা দেখবো, যদি পছন্দ হয় ওকে।
এটাই বড়, এর চেয়ে বড় নাই?
এর চেয়ে বড় মাছ এরকম তাজা হবে না ভাই, এই যে এরকম হবে।
না না,
বলবো ফ্রিজিং তাজা খেলে শেষ খেতে হবে
মানে এটি তো ডিম হইব না, না
না, ডিম ছাড়া।
এটা ইয়াটি আলগি দাও।
কান লাগতে দেখা
ইয়াগুলো দেখি কানফালটা দেখি,
ওইটা আলগি দাও।
কেমন ইয়া
কত পিস কত
এটি পিস 1700,
কেজি হিসাবে?
কেজি নিলে 2100।
পিস 1700 করে চাইতেছে, কেজি হলে 2100 টাকা হবে।
না, এটা আরো ছিল।
একটা দিয়ে দাম করো, নিয়ে নিও।
ঠিক আছে।
একটু 19-20 হবে, এক সাইজ তো হয় না।
এটা কি সিলানো? সিলাই রাখছে এটা?
না না না, এটা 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 পানি দুইটা কত? হ্যাঁ, 3400, 3400,
2800 না 2800।
আচ্ছা 3200 দিন, 200 কমাই দিলাম তো
আমি 2800 বেশি দেবো।
3000 বড়
না না, 2800 বলছে, ওকে।
ভাই, খাওয়ার জন্য বললাম।
না, হয়েছে হয়েছে 2800। সো ফাইনালি আমরা মাছ ফিক্সড করলাম। এখানে দুইটা মাছ 2800 টাকা দিয়ে। এগুলোকে এখন কাটা হবে, কাইটা তারপরে কিন্তু এগুলোকে ফ্রাই করা হবে। 2800 টাকা দুইটা।
ডিম কি এক্সট্রা আসেনি?
ডিম নাই, বেড়া আছে।
বেটা আছে, এক্সট্রা ডিম নাই।
তো ফাইনালি আমরা নিরালা রেস্টুরেন্টে চলে আসলাম, নিরালা হোটেলে চলে আসলাম। এখানে নিরালা হোটেলে আমরা পছন্দ হয়েছি, এর আগে অনেকগুলো দেখছি, তবে মাছগুলো পছন্দ হয় নাই। তো that's why এখানে আমরা খাওয়া দাওয়া করব। তো এখানে এই দুইটা মাছ আমরা নিয়েছি। দুইটা মাছের দাম হলো বাংলাদেশের 2800 টাকা, 2800 টাকা দুইটা মাছ। এগুলোকে আমরা ফ্রাই করে তারপর এখানে খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট সহ কিন্তু 2800 টাকা। আর নিরালা হোটেলের ভিতরের পরিবেশটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। খাওয়া দাওয়ার পরে যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো কাটাকুটির পরে আমাদের মাছ ফ্রাই চলতেছে, ফ্রাই হইতেছে। এখানে ফ্রাই করা হইলে খাবারে বসে যাবো, আর কোনো কথা নাই। তো ফাইনালি আমাদের মাছ কিন্তু ফ্রাই হয়ে গেছে। মাছের সাথেও আরো কিছু আছে। এটা কি? এটা ইলিশ মাছের লেজের ভর্তা, এটা অনেক সুস্বাদু নাকি বলে। আর এখানে আছে সালাদ, এটাও সালাদ টাইপের, পেঁয়াজ দিয়ে সে মরিচ দিয়ে। ওয়াও, মাছগুলো দেখে জিভে জল এসে পড়ছে।
ইলিশ মাছ সালাদ
নাকি?
খাওয়ার পর আপনাদের সাথে শেয়ার করব যে এখানে স্বাদটা কিরকম। অ্যাকচুয়ালি আমি প্রথমবার মাওয়া ঘাটে খাওয়া দাওয়া করতেছি, তো স্বাদটা আপনাদের সাথে শেয়ার করব খাওয়া দাওয়ার পরে।
রাজু ভাই।